ছয় জনের একটা পরিবার আমার সাথে, আমি এমপি হিসাবেও কি বিপদে পড়ছি দেখেন। বাবা হত্যা করেছেন তাদের মাকে, আর বাবা হত্যা করার কারণে এখন জেলে।
সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
এইটা কি হচ্ছে দর্শক, ছয়টি বাচ্চার দায়িত্ব নিয়ে নেয় ব্যারিস্টার সুমন। হতে পারে এই এতিম বাচ্চাগুলোকে ব্যারিস্টার সুমন তাদেরকে বাবার পরিচয় দিবে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু ছয়টি বাচ্চার দায়িত্ব নেয় এবং এইটা কিন্তু সে লাইভে স্পষ্ট বলে। সেই ভিডিওটা কিন্তু আপনাদের সম্পূর্ণ দেখাবো এবং ব্যারিস্টার সুমন কিভাবে এই দায়িত্বগুলো নিচ্ছে এবং ব্যারিস্টার সুমনের অনেক গোপন রহস্য অজানা তথ্য ভিডিও শেষে বলতেছি। ভিডিওটা আগে দেখে নেই যে
এবং মা বাবা হত্যা করেছেন তাদের মাকে, আর বাবা হত্যা করার কারণে এখন জেলে, হয়তো ওনার ফাঁসির আদেশ হবে। বাবাও নাই, মাও নাই, কিন্তু বাচ্চা হচ্ছে গিয়ে ছয় জন। মানে এই ছয় জনের দায়িত্ব নিবে কে? রাষ্ট্র তো এই জায়গায় যায় নাই যে বাংলাদেশে যে রাষ্ট্র বাচ্চাদের দায়িত্ব নিবে। আজকে যদি আমেরিকা লন্ডন হইতো তাইলে হয়তো বাবা মার দরকারই রাখতো না, তারা এমনি দায়িত্ব নিতে পারতো। এখন আপনারা দেখেন বাচ্চাগুলার চেহারা দেখেন, এদেরকে আমি কি বলবো এমপি হিসাবে। অলরেডি ধরেন দশ হাজার পাঁচ হাজার বিভিন্নভাবে কিছু কিছু মানুষ সহযোগিতা শুরু করছেন। এখন এই সহযোগিতা দিয়ে তাদেরকে কিভাবে, এই দেখেন কত ছোট বাচ্চা, এই সবচেয়ে ছোট বাচ্চা কি এটা? ওর বয়স কত বাবা? আট মাস। আর তোমার মারে মারছে, মানে রাগে রাগে মারছে তোমার বাবা? প্রায় সময় খাদ্য করতো, এই কাছে আসো, প্রায় সময় খাদ্য করতো। ও আচ্ছা, এইগুলো আর আমার জিজ্ঞেস করতে ইচ্ছা করতেছে না, কারণ মা রে মারছে বাবা, তা আর এখন কি এদের কাছে আমি জিজ্ঞেস করব? আমি দেখেন কি বাস্তবতার মুখোমুখি হয়েছি। আমি হয়তো চেষ্টা করবো এদের একজনকে অ্যাডপ্ট করা যায় কিনা, নেওয়া যায় কিনা আমার কাছে। আপনাদের এই ভিডিওর মধ্যে যদি কেউ থাকেন যে এই বাচ্চাগুলারে সহযোগিতা করতে চান, চুনারুঘাট উপজেলার আপনাদের ছয় নাম্বার সদর ইউনিয়ন, ইউনিয়নের রামশ্রী নামক একটা জায়গা, রামশ্রীতে এখানের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন নুমান ভাই। নুমান ভাইয়ের মাধ্যমে যদি যোগাযোগ করতে পারেন, এই ছয়টা বাচ্চার জন্য যদি কোনো ব্যবস্থা করা যায়। আমি জননেত্রী শেখ হাসিনার থেকে যে বরাদ্দ পাই, এই বরাদ্দ থেকে এদের জন্য কিছু করার চেষ্টা করব। তাও আমার কাছে মনে হয় এদের পড়াশোনা এবং বিভিন্ন কিছুর জন্য এটা যথেষ্ট না। যদি আপনারা সহযোগিতা করতে চান, আপনারা সহযোগিতা করতে পারবেন, কারণ কারো না কারো সহযোগিতা নিয়েই তাদের বেঁচে থাকতে হবে। কারণ এই সময়ে এসে এখন ভাই কি ভাইয়ের দায়িত্ব নিবে, বোনের দায়িত্ব নিবে? আপনি এই অবস্থাগুলো দেখেন, এই অবস্থায় এখন কোথায় গিয়ে দাঁড়াবে এদের জীবন। আমরা চলেন সবাই মিলে একজন আরেকজনের পাশে দাঁড়াই, আজকে এদেরকে কোনোভাবে এই বিভৎস বাস্তবতা থেকে বের করে নিয়ে আসি। আমি এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব।
একজন এমপি হয়েও মাঝে মধ্যে আমি চরম অসহায়, আমি অসহায়ত্ব প্রকাশ করতে হয়। অনেকে বলতে পারেন আপনি এমপি ব্যারিস্টার, আপনি তো পারেন করতে, কিন্তু সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ মানুষ আমার ঘাড়ের উপর প্রতিদিন নিঃশ্বাস ফেলে। এই নিঃশ্বাস ফেলাটাকে আমার জন্য বড় কঠিন কাজ মনে হইতেছে। তারপরও আপনাদের সহযোগিতা থাকলে হয়তো আমি পার হয়ে যেতে পারবো। আমি চাচ্ছি এই পরিবারটা বেঁচে থাকুক।
আমাদের হাবিব আপনার সাথে তিন বছর পর্যন্ত প্রত্যেক মাসে তিন হাজার টাকা তিন হাজার টাকা করে দেন।
আচ্ছা যাক, আমাদের এখানে হাবিবি।
গাইস, ব্যারিস্টার সুমন কিন্তু স্পষ্ট হয়ে বলতেছে যে তাদের অনেক দায়িত্ব নেবে এবং তাদেরকে দেখভাল কিন্তু সে নিজেই করবে। গাইস, ব্যারিস্টার সুমন কিন্তু আমাদের দেশের একজন মানবতার ফেরিওয়ালা এবং সে কিন্তু সবসময় ভালো কাজ করে এবং সংসদ ভবনে ইতিমধ্যে সে কিন্তু অনেক সরকারি দলের এবং অনেক নেতাকর্মীদের গোপন তথ্য সে ফাঁস করে দিচ্ছিল এবং সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে গেছিল। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের সেই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসেন, তাহলে আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।